মেহরবানিতে সহযোগিতা করুন। তাকে মেডিকেল বুথে নিয়ে যান অতি দ্রুত, মেডিকেল বুথে নিয়ে যান অতি দ্রুত। মেডিকেল টিম, আমাদের মেডিকেল বুথ আছে দশটি, দশটি মেডিকেল বুথ। মেডিকেল বুথ এক সেন্ট্রাল স্টেজ, স্টেজের পেছনে, বুথ নাম্বার দুই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেটের ভেতরে, বুথ নাম্বার তিন বাহিরে। অসংখ্য অসংখ্য লোক অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হয়ে গেছে, আপনারা সহযোগিতা করুন। আপনারা কমপ্লেন বন্ধ করেন, ওইদিকে যান, কমপ্লেন বন্ধ করে ওইদিকে দেখেন, আপনারা বসে যান। ভাই, মিডিয়ার লোক বসবে এখানে, আপনি আপনারা পিছনে এক কদম পিছনে চলে যান, এক কদম পিছনে যান, মেহেরবানি করে এক কদম পিছনের দিকে চলে যান। আমাদের পুলিশ ভাইয়েরা আপনারা সহযোগিতা করুন, পুলিশ ভাইয়েরা সহযোগিতা করুন। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের জন্য ফাইনাল নির্দেশনা, আপনারা যারা মিছিল আসছে তাদেরকে সামনের দিকে এগুতে দেবেন না। সামনে আর কোনো জায়গা নেই, সামনে আগানোর কোনো সুযোগ নাই। আপনাদের চাপের কারণে ইতোমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। স্বেচ্ছাসেবক যারা ভিতরে আছেন, স্বেচ্ছাসেবক আপনারা বাঁশের বেড়ার পাশে চলে যান, আপনারা বাঁশের পাশে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন ব্যারিয়ারের পাশে যান। ভিতরে যারা ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবক চারদিকে ব্যারিয়ারের কাছে যান। ভাই, এখানে কতবার বলতেছি আপনি বুঝতেছেন? স্টেজের পশ্চিম সাইডের এই কর্নার, স্টেজের পশ্চিম কর্নার সামনের দিকে, আপনারা একটু পিছনের দিকে পিছিয়ে যান। গাছতলায় কাজ যারা আছেন একটু পিছনের দিকে চলে যান। আপনাদের সাথে বিনীত বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বসে যান।
মাঠে বাইরে যা আছে, মাঠের ভিতরে ঢুকতে না চেষ্টা করে, সেটু বলে দেন।
মাঠের ভিতরে আর জায়গা নাই, মাঠের ভিতরে জায়গা নাই। রাস্তায় আশেপাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসেন, বসে পড়ুন। মাঠে আর কেউ ঢুকবেন না, মাঠে আর কেউ ঢুকবেন না। ঢুকার একজন মানুষ ঢুকারও কোনো জায়গা নেই। গাছে যারা উঠছেন, গাছে যারা উঠছেন নিজ দায়িত্বে উঠেছেন। যদি কেউ পড়ে যান আপনার দায়িত্ব আপনার নিজের কাছে, আপনার নিরাপত্তা আপনার নিজের কাছে। গাছে যারা আছেন সবাই বসে যান, সবাই বসে যান। চারদিকে গেটগুলি, ঢোকার গেটগুলি বন্ধ করে দিন। এখন আমরা স্টেজের দিকে মুখ করি। স্টেজে স্টেজে সাউন্ড অন করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথম একটা স্লোগান দেব ফিলিস্তিনের পক্ষে, নারায়ে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে সবাই পতাকা নাড়িয়ে নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 free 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 free.
Palestine, Palestine.
পুরা বাংলাদেশ থেকে আজকের এই মার্চ ফর গাজায় আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে একজন একজন করে আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে আমাদের স্টেজে ডেকে নেব ইনশাআল্লাহ। আমরা আমন্ত্রিত অতিথিদেরকে স্টেজে নেওয়ার আগে আজকের এই বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ মার্চ ফর গাজা শুরু করছি পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াতের মাধ্যমে। আজকের এই মার্চ ফর গাজার সূচনা লাগলে আমাদের আমি উপস্থাপন।